এই যে হচ্ছে আমার গাড়ি, আর এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমাকে ব্রেকের ধরে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে, কিসের জন্য দাঁড়িয়ে আছে, আমি একটু ওদের কাছ থেকে জানতে চাই। প্রিয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেন আপনারা ক্রিকেট বেঁধে দাঁড়িয়ে আছেন?
ভাই আমরা সামনে একটা ফুটবল ম্যাচ আছে, ফাইনাল।
আরে কি বলেন, এই যে দেখেন, হ্যাঁ কুড়াবাড়ি ইউনাইটেড, হ্যাঁ গ্যাংস্টার নাকি ইয়াংস্টার, ইয়াংস্টার ক্লাব। দেন কত সুন্দর একটা পরিবেশে হেরা আগামী শুক্রবার না?
জি ভাই, আগামী শুক্রবার চোদ্দ তারিখ, চোদ্দ নভেম্বর, রোজ শুক্রবার বেলা সাড়ে সাড়ে চার ঘটিকার সময় gold cup football final match.
হ্যাঁ কি দেওয়া হবে হেলাটা?
Gold cup football, goal.
Goal gold cup football.
হুম হুম
আচ্ছা, হেলাতে কি কোনো অংশগ্রহণ, কোনো ফাটে কি বেতা বেতা আছে না কোনো ছোট দল বড় দল আছে?
না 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 না, এটা হলো আপনার ইয়া স্বপ্নপুর ইয়াংস্টার বনাম এ কিংরাজ ইয়াংস্টার, দুইটা টিম।
তো এই দোনোটা টিমকে আপনারা গ্রামেরই?
এই গ্রামের টুর্নামেন্ট, এই পাড়ার এই ক্লাবের উদ্যোগে সব এই টুর্নামেন্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ, কতটুকু ভালোবাসা থাকলে, কতটুকু ভালোবাসা আন্তরিকতা থাকলে দেখেন জীবনটা আসলে কিছুক্ষণ সময়ের জন্য হইল বিনোদনের জন্য রাখা উচিত। কারণ আপনার নলেজও পড়া ঢুকবে মাত্র বিশ পার্সেন্ট লেখাপড়া, আর আশি পার্সেন্ট সময়টা আপনাকে অন্যদিকে কাটা। কিন্তু এই যে একটা হেলার উদ্যোগ নিছে, এই হেলাতে মনে করেন হাজার হাজার দর্শক হবে। হ্যাঁ হবে না?
জি ভাই, জি ভাই,
আমি আগে ওদের একটা হেলা দেখছি, মানে গরু দিয়ে হেলছিলেন না, গরু দিয়ে হেলছিল, তখন আর হেলাটার মধ্যে ব্যান্ড ফাটি আসছিল, তার ব্যান্ড ফাটি আসছিল, মাইক ছিল, তারপরে হ্যাঁ ডিজে ডিজে ফাটিও ছিল।
জি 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 জি। এবিরও ব্যান্ড পার্টি আসবে ছিল, ডিজে এবিরও ডিজে থাকবে।
হ্যাঁ যখন একটা গোল দিতে লো তখন কি একটা বাজনা যে সুর, এই বাজনার তালে তালে আমি দোকানে পর্যন্ত মানে মানে খুব অস্থিরতা ছিলাম, কিন্তু ফার্মেসি ফালাই আমি যাইতে পারি না, মানে এত ভাল লাগছে হেরার এই হেলাটা। তো সবাই এই হেলাটা উপভোগ করার জন্য চলে আসবেন, কি কন?
জি ভাই, সবাই আসবে ইনশাল্লাহ।
সবাই চলে আসবেন হেলাটা উপভোগ করার জন্য। কড্ডা কুড়াবাড়ি কিতা মেহের আলী হোসেন মাজারের সামনে খুব সুন্দর হেলার পরিবেশ, তো আপনারা আসতে পারেন, অনেক ভালো লাগবে, মজা পাবেন এবং হেলাটা আকর্ষণীয় হবে।
মেহার আলীর মাজার সংলগ্ন।
এটি হচ্ছে আমার কথা, সবাই চলে আসুন। আর এই ক্লাবের জন্য যদি কেউ পাশে থাকতে চান এবং এই ক্লাবে চান, আমি বলবো বাসুদেব ইউনিয়নে মানে কুড়াবাড়িতে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে হেরা কিছুদিন পর পর হেলে, তাহলে এই হেলাতে যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান তাহলে আপনি কি কি আপনি কি আছেন হেলার দায়িত্বে এবং এই কমিটির দায়িত্বে,
জি, আমি আছি ইয়া সেক্রেটারির দায়িত্বে আছি।
সেক্রেটারির দায়িত্বে আছেন?
জি,
ঠিক আছে, তাহলে ওনার লগে যোগাযোগ করতে পারেন।
আপনার লোক যোগাযোগ করলেও চলবো।
তো আর আমার হোয়াটসঅ্যাপে লক দিবেন, লক দিলে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করবো, আমার সাথে প্রত্যেক দিন দেখা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা আর বাড়াইলাম না, তবে অনুষ্ঠানের দিন আমি নিজে থাকবো এবং দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।